আত্মার প্রতিশোধ। শহরের এক কোণে পুরনো পরিত্যক্ত একটি ম্যানশন দাঁড়িয়ে আছে, যাকে স্থানীয়রা বলে নীল দরজা। প্রচলিত কাহিনী, রাতে সেখানে একটি সাদা ছায়া দেখা যায়, যার চোখ থেকে জ্বলজ্বল নীল আলো বের হয়। একদিন সাহসী যুবক শ্রীধর তার বন্ধুদের সঙ্গে মজা করে বলল, এমন কিছুই নেই, আমি প্রমাণ করব এটা স্রেফ মিথ্যা। বন্ধুরা তাকে সাবধান করলেও সে শোনেনি। রাতে টর্চ হাতে নিয়ে শ্রীধর সেই বাড়িতে ঢুকলো। চারপাশ নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে মেঝের কাঠ চিরচির শব্দ করছে। টর্চের আলোয় ধুলোমাখা দেয়াল আর ছেঁড়া পর্দা দেখা গেল। কিছুক্ষণ পর সে একটি দরজার সামনে এসে থামল। দরজার ফাঁক দিয়ে নীল আলো ছড়িয়ে পড়ছে আর তার কৌতূহল বাড়ল। দরজার দিকে এগিয়ে গিয়ে হাত রাখতেই হিমশীতল অনুভূতি হলো। দরজা ঠেলে খুলতেই দেখলো এক ভয়ঙ্কর দৃশ্য। একটি লম্বা সাদা ছায়ামূর্তি তার সামনে ভেসে উঠল। চুল উড়ছে বাতাসে, চোখ থেকে নীল আলো বের হচ্ছে, আর মুখে এক ভৌতিক হাসি। মূর্তিটি বলল, তুমি এখানে কেন এসেছো? আমি তোমার অপেক্ষায় ছিলাম। শ্রীধর ভয়ে জমে গেল, পালানোর চেষ্টা করলো, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। মূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। চারপাশে ঘন কুয়াশা জমে উঠল আর শ্রীধর টের পেল তার শ্বাস আটকে আসছে। মূর্তিটির হাত বাড়িয়ে তার কাঁধ স্পর্শ করতেই তার শরীর শীতল হয়ে গেল। শেষবারের মতো শ্রীধর চিৎকার করলো, আর তারপর সব নিস্তব্ধ। পরদিন সকালে বন্ধুরা তাকে খুঁজতে গিয়ে সেই দরজার সামনে তার জুতো আর ভাঙা টর্চ পেল, কিন্তু শ্রীধরকে আর কোথাও পাওয়া গেল না। এরপর থেকে নীল দরজা নিয়ে গল্প আরও ভয়ঙ্কর হলো। বলা হয় রাতে সেই দরজা থেকে এখনও নীল আলো ছড়িয়ে পড়ে। কেউ কেউ শপথ করে বলে তারা দরজার ফাঁক দিয়ে এক যুবকের আতঙ্কিত মুখ দেখেছে, যে মুক্তি চাচ্ছে, কিন্তু কেউ আর সেই দরজার কাছে যাওয়ার সাহস পায় না।
তো এভরিওয়ান, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে স্টোরি টু পয়েন্ট জিরো চ্যানেলটিকে স্ক্রিনে দেখানোভাবে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনে সেট করে রাখতে পারেন। ধন্যবাদ।